bangabhumi, মানুষের সাথে মানুষের পাশে।
বিয়ের আসর থেকে উদ্ধার নাবালিকা। দক্ষিণ চব্বিশ পরগনার নারায়ণপুর এলাকায় এক নাবালিকা মেয়েকে তার বাড়ির লোকজন বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য যখন ব্যস্ত ছিল, ঠিক তখনই কাকদ্বীপ থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বিয়ের পিঁড়ি থেকে কল্পনা দাসের নাবালিকা মেয়েকে উদ্ধার করে এবং নাবালিকা মেয়েকে বিয়ে দেওয়ার জন্য কল্পনা দাসকে গ্রেফতার করে। কাকদ্বীপ থানার পুলিশ ওই নাবালিকার মা ও যে ছেলের পরিবারের সঙ্গে বিবাহের বন্ধনে আবদ্ধ করার চেষ্টা করছিল তাদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করে।
গিয়ে কল্পনা দাস নামে একজনকে গ্রেপ্তার করে কাকদ্বীপ থানা কাকদ্বীপ আদালতে নিয়ে এসছে। মূলত কাকদ্বীপ থানা আজকেই সকালে গোপন সূত্রে খবর পাই যে এই কল্পনা দাস তার নাবালিকা মেয়েকে নারায়ণপুরে একজনের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য ওখানে নিয়ে গেছে এবং ওখানে বিয়েও দেওয়া হচ্ছে। সেই সময় পুলিশ ওখানে পৌঁছে যায় এবং কল্পনা দাসকে ওখান থেকে গ্রেপ্তার করে এবং নাবালিকা মেয়েকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে এসে এই কল্পনা দাস এবং ওই ছেলের বাড়ির লোকদের বিরুদ্ধে চাইল্ড ম্যারেজ রেস্ট্রেন্ট অ্যাক্টের নয় এবং দশ ধারায় মামলা শুরু হয়েছে এবং তারপরে আজকে কল্পনা দাসকে কাকদ্বীপ আদালতে কাকদ্বীপ থানা প্রডিউস করেছে এবং নাবালিকা মেয়েটিকে ওকে হোমে পাঠানো হয়েছে।
কাকদ্বীপ থেকে bangabhumi news team.